Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল এখানে ব্রেকফাস্ট করতে বসে গেছি সবাই মিলে। আজকে ব্রেকফাস্টে ছিল পুরি, তরকা, তার সঙ্গে ছিল হচ্ছে মিষ্টি আর চা। তো এখানে সবাই মিলে খাচ্ছি। অভিও এখানে ডাকতে ডাকতে চলে এসেছে। প্রথমে বলছিল আমি এসব তরকা ডাল টাল খাবো না, তো তারপর অনেক বলে কয়ে তারপর রাজি করিয়েছি। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
হ্যাপি হোলি, বুরা না মানো হোলি হ্যায়।
তো ব্রেকফাস্টের পর আর তোমাদের সঙ্গে দেখা হয়নি, সারাদিন কোনো ভিডিও করিনি, কেন কি ভেবেই রেখেছিলাম যে রাত্রেবেলা ঘুরতে যাব। তো ভিডিওটা বেশি বড় করব না এখন, সারাদিনে রাতের ভিডিওটা করব। তো সেই মতো রাত্রেবেলা বেরিয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম না আমাদের এখানে খুব একটা বেশি পুজো টুজো হয় না, তো আমাদের বাড়ির থেকে একটু দূরে একটা পুজো আছে, ভাবলাম আজকে ওটাই ঘুরে আসি। কিন্তু গিয়ে তো মনটাই খারাপ হয়ে গেল, কেন কি ওখানকার পুজোটাও খুব একটা ভালো হয়নি। তবে ঠিক আছে, ঠাকুর দেখে নমস্কার টমস্কার করে এসেছি, করে তারপর ওখান থেকে বেরিয়ে গেছি। বেশিক্ষণ দেরি করিনি ওখানে, আর বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছিলো একটু আধটু। তো চলো সঙ্গে থাকো। এটা আর এইখানকার যে পুজোটা বললাম খুব সুন্দর হয় পুজোটা, এর আগেও আমরা এসেছিলাম। আর এটা হচ্ছে পাহাড়ের উপরে। তো আমরা অটোতে করে এসেছি, অটোতে করে এই ফার্স্ট টাইম। বাইকে আমরা আসি এই জায়গাটা এমনি ঘুরতে, মানে এমনি টাইমে তো বাইকে করে আসি। তো তারপর অনেক কয়েকবার আমরা হেঁটেও উঠেছিলাম উপরে, আর এবার আমরা অটোতে করে এসেছি, যেহেতু রাতেরবেলা। আর আসার সময় অটোতে এসেছি, যাওয়ার সময় তো আর অটো পাবো না, তো যাওয়ার সময় আমরা হেঁটেই বাড়ি যাচ্ছি। তো আমাদের এখানে ঘোরাটোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে মানে আসার সময় দেখেছিলাম একটা জায়গায় মেলা হচ্ছে, তো ভাবলাম চলো যাওয়ার সময় মেলাটাই একটু ঘুরে নিই। কিন্তু ওই যে ভাগ্য খারাপ হলে যা হয়, মেলাটাও খুব একটা কিছুই নেই, দোকানপাট সেরকম একটা বসেই নি, কয়েকটা দোকান টোকান বসেছিল টুকটাক। আর বৃষ্টিও পড়ছিল, তো একটু আধটু ঘুরে তারপর হচ্ছে অভি ওই বেলুন ফাটানো যে গেমটা ওটা একটুখানি খেললো, খেলে টেলে তারপর আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, কেন কি আমাদের বাড়ি গিয়ে আবার প্যাকিং করতে হবে। অভির বাবা কালকে চলে যাবে, তো ব্যাগ গোছানোর আছে। তো চলো একটু একটু ঘুরে তারপর বাড়ি চলে যাব।
না। দিবে না তো উঠতে, নিবে না তো তোকে, তোকে নিবে না। কোনটাতে?
সেটাতেও নিবে না। আমি বাচ্চা আমি। নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, কোনটা নিবি নে। বৃষ্টি পড়তেছে। মারো, ভয় লাগে না? না ভয় নাই। মারো মারো মারো, কিচ্ছু হবে না। বেলুনের দিকে নিশানা করো, বেলুনের দিকে নিশানা করো। কই হয় না কেন বাবা? কই ফাটাও, ফাটছে?
একটা লাল ফাটা, লাল লাল বেলুন,
হ্যাঁ
হলুদ ফাটছে।
ফাটছে। ভালো করে দেখো তুমি কোনটাতে মারবা, তাড়াহুড়া নাই তো। ইয়ে নিশানা বাবা, যেদিকে অনেক আছে ওইদিকে মারো।
গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল সকাল আমি অভিকে স্কুলে ছাড়তে চলে এসেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে অভির বাবা চলে যাবে কালকে। তো কালকে রাতে আমি আর ওখান থেকে ঘুরে এসে ভিডিওটা এন্ড করতে পারিনি, কেন কি ব্যাগ ট্যাগ প্যাক করার ছিল, সব করে টোরে নিয়ে তারপর আমরা শুয়ে পড়েছিলাম। আর আজকে ভোরবেলা অভির বাবা চলে গেছে, আমি সকাল সকাল এসেছি এখানে অভিকে স্কুলে ছাড়তে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
Friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। অভিকে সকালে স্কুলে দিতে গেছিলাম, ওখান থেকে এসে ব্রেকফাস্ট করে নিয়েছি। তখন আমি ভিডিও করতে পারিনি, কেন কি তখন একটুখানি ফোনে কথা বলছিলাম। তো ব্রেকফাস্ট করে নিয়ে এখন যাচ্ছি বাজারে। তো চলো যাওয়া যাক, মাও যাবে, মা আর আমি দুজনেই যাব। চলো।
না চলো বাজার। আগে মাছ আলা আমাদের বাড়ির এখানে আসতো, কিন্তু এখন কয়েকদিন হয়ে গেছে মাছ আলা এখানে আসে না। তো অপেক্ষা করতে করতে আজকে বাজারেই যেতে হচ্ছে। তো আমি বাজার থেকে চলে এসেছি। বাজারে গিয়ে আর ভিডিও করতে পারিনি, বুঝতেই পারো বাজারে গেলে তারপরে আর লোকজন থাকে। তো এসে তারপর রান্নাও বসিয়ে দিয়েছি, মোটামুটি রান্না হওয়ার দিকে। তো চলো দেখাই, চলো কী কী রান্না করছি। এখানে হচ্ছে মাছের তেল দিয়ে আলু, বেগুন, ঝিঙে, মূলো সব কিছু দিয়ে চচ্চড়ি। এখানে মাছ ভাজা আছে। মাছটা ভেবেছিলাম মশলা দিয়ে মাখা মাখা মতো করব, তো মা বললো যে মাছটা ভাজাই রাখতে, কেন কি এই তেল চচ্চড়ি খাওয়ার পর আমরা আর মাছের ঝোল বা কিছু খেতে ইচ্ছে হয় না, তাই জন্য আর মাছ কিছু করব না, ভাজাই থাকবে। এখানে মিষ্টি কুমড়োটা ভাজবো, এখানে ডাল চচ্চড়ি করব। হ্যাঁ, মাছটা প্রথমে ভেবেছিলাম মশলা দিয়ে একটুখানি ঝাল ঝাল করে মাখা মাখা মতো করবো, কিন্তু মাছের তেল মা আমি দুজনেই এত ভালোবাসি যে ওই মাছের তেল দিয়ে কিছু করলে পরে আর আমরা আর এক্সট্রা অন্য কিছু আমাদের খেতে ইচ্ছে হয় না। তাই জন্য ভাবলাম যে মাছটা ভাজা থাক, ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাবো। তো চলো, আর অভির জন্য তো ডাল আর মাছ ভাজা আছে, হয়ে যাবে। আর আজকে আমাদের এখানে লাইন নেই হচ্ছে সকাল থেকে, সকাল 7টার থেকে কারেন্ট নেই, এখন বেজে গেছে 12টা। যেহেতু কারেন্ট নেই তাই জন্য জলও আসেনি এখন পর্যন্ত, তো এরকমভাবেই চলছে। এই যে আমাদের অভি সোনা টিউশন থেকে চলে এসেছে, টিউশন থেকে। চলো এখন খাবে স্যান্ডউইচ। এখানে স্যান্ডউইচ বানানো হচ্ছে,
আমি কাঁচা ভাত খাই।
খাও।
10 টাকা নাহলে 20 টাকা চা নাই না।
আমারটা মনে দিব না,
তোরটাই তো এটা,
ওইটা তোমার।
দুইটাই তো।
যেমন শেপে বানাচ্ছে, হার্ট শেপ বানিয়েছে।
ডিম সেদ্ধ করতে সময় লাগবে, তাই জন্য শর্টকাট।
এখানে দেওয়া হচ্ছে চিজ। আরেকটা
এই আমার চা, আর আমিও দুটো ব্রেড সেঁকে নিয়েছি। অভি এখানে খাচ্ছে, এই যে অভি এখানে খাচ্ছে। চলো আমিও অভির সঙ্গে এখানেই বসি। আর এটা করতে করতে আমার চাটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। কেমন পাপা, ভালো? টেস্টি? খাও। আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন আমরা একটুখানি কি করব, আমরা আমাদেরই ভ্লগ দেখব টিভিতে। আর রোজ সন্ধ্যেবেলা আমরা এটাই করি, আমাদের যে পুরনো ভ্লগগুলো সেটা আমরা প্রতিদিন দেখি অভি আর আমি, তাই না পাপা?
কালকেও দেখবো। হ্যাঁ,
কালকেও দেখবো, পরশু দেখবো, প্রতিদিনই দেখি।
হ্যাঁ।
অভি টিউশন থেকে আসে, তারপর আমরা চা খাই, চাটা খেয়ে তারপর হচ্ছে এটা হচ্ছে অভির একটু রেস্ট টাইম। টিউশন থেকে এসে অভি একটু রেস্ট করে, টিভি দেখে, মোবাইল দেখে। তো আজকাল আমরা টিভিতে আমাদেরই ভ্লগ চালিয়ে দেখছি, আর যেটা আমাদের খুব ভালো লাগে। চলো টিভি কানেক্ট হয়ে গেছে, এখন আমরা দেখব। আর পেছনে দেখছো, এই দেখো আমরা ভূতের ঘরে থাকি। এই যে আর্ট হচ্ছে এটা, আর আর্টিস্ট হচ্ছে এখানে। ওই যে আর্ট, ওই যে আর্টিস্ট, ওইদিকেও আছে, ওই যে আর্ট দেওয়ালে, আর এখানে আর্টিস্ট।
কই কই
চলো আমরা এখন টিভি দেখি। এখন বাজে হচ্ছে 6:15 বাজে, তো আমরা হচ্ছে 7টা 7:30 পর্যন্ত দেখব, তারপর পড়তে বসবো। টাটা।
টাটা।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা।